এই বস্তির পোলা পানি গাড়ি থামালি কেন? ও চান্দানিতে আইছো?
এই ডায়লগ কম।
এই তোরা আমার চেনো আমি কে? আমি ম্যাঙ্গো পার্টির সভাপতি, আমার নাম চকলেট খান।
এই তুই কোন পার্টির সভাপতি? আমাকে দেখার সময় নাই, তোকে 10 মিনিটের মধ্যে তোরে আমরা খাইয়ে এলাম।
ওই ডায়লগ কম, এককালে মারি এলাম, 10 মিনিট টাইম দিলাম, নাহলে এলাকা ছাড়বি, নাহলে তুই মরিয়ে যাবি নিজে, ঠিক আছে?
এই তোরা কে কে আবি আয়, তোকে কয়টারে বকর তোর ঢুকে চাপ দিয়ে মারিলাম।
এই তোরে মারার লেগে আমরা তো পারবো না, তোরে কলকাতায় দিয়ে আমাকে সাদ্দাম ভাইকে নিয়ে আইছি।
এই তোর সাদ্দাম ভাই কই? ডাক তোর সাদ্দাম ভাই রে, ডাক। দেখ তোর সাদ্দাম ভাই করতে কি তোগুলো কি মারিয়ে লাইছে।
বস এটা কি করলেন? আমাকে লোকই মারিয়ে দিলেন।
এই শালা, তুই আমাকেই দোষারোপ করছিস? তোদের না কত করে বলেছি আমার টার্গেটের সামনে আসবি না, জানিস না আমার টার্গেট নষ্ট হয়ে যায়। ও যে টার্গেটের সামনে ছিল ওকে দোষারোপ করছিস না কেন মাইরি?
এই যা হয়েছে হয়েছে বস, আর একটা গুলি করেন।
গুলি তো আর নেই মাইরি।
কেন বস?
গুলি তো একটাই এনেছিলাম মাইরি। তুই কি জানিস কলকাতায় এক একটা বুলেটের দাম কত মাইরি? ওখানে গেল 20 20 21 টাকা 20 পয়সা এক একটা বুলেটের দাম মাইরি।
ওস্তাদ, ওই বুলেট মুলেট বাদ দেন, ওদের জোতাইটা পোষায় মারালাম।
Run. Run.
যা মাইরি, একটা বুলেট ছিল তাও সাধারণ পাবলিকের পিছনে খরচ করে ফেললাম। যাক ভালো হয়েছে। ওকে আমার ভাড়া দিতে হতো কত? 50 টাকা। আমার বেঁচে গেল কত? 29 টাকা। ভালো হয়েছে। এখন হোটেলে যাব, স্নান করব, সকালের জল খাবারটা খাবো।
দয়া, মন মেজাজটা ভালো লাগতেছে না তো।
কেন, কি হয়েছে?
তোর ভাবি তো ইতে যাচ্ছে গ্রামের বাড়ি।
আমাদের এসিপি স্যারও তো গ্রামের বাইরে।
এইখানেই তো মূল সমস্যা রে বেটা। এই কি হইছে রে?
কি হলো? ম্যাঙ্গো পার্টির সভাপতিকে ওরা দৌড়াচ্ছে, কারা ওরা?
চল বিষয়টা দেখা লাগে না।
আমরা তো ডিউটিতে নেই।
আরে ডিউটি পরে স্যারে ফোন দিব না।
তোরা এতগুলো মানুষ একটা লোককে মারতে পারস নাই, অত কান চিরে লাগিয়ে যাচ্ছে সেদিকে। ওদের কিলার ভালো করে কিলার কোথায়?
আগে এই তো দাদা আমি এসেছি।
ওই তুই সেই কিলার, তুই কোথা থেকে আসছিস?
আগে দাদা আমি এসেছি কলকাতা থেকে।
তুই কলকাতা থেকে এসে কি ছিঁড়েছিস?
আগে দাদা ছিঁড়েছি তো আমি, তাই তো আমাকে এনেছেন। আপনারা তো ছিঁড়তে পারেননি দাদা।
ওই তুই কলকাতার কোন জায়গায় দিয়ে এসেছিস?
আগে প্রসাদ ব্যানার্জির নাম শুনেছেন যে 121টা মার্ডার করেছে?
হ্যাঁ শুনেছি। তুই কি তাদের বাড়ির লোক?
না, পাশের বাড়ির লোক মায়েরই।
আচ্ছা তুই কয়টা খুন করছিস?
আগে দাদা 120টা করলে তার সমান হয়ে যাবে।
তার মানে তুই একটা খুন করছিস?
আগে দাদা।
আচ্ছা তুই কারে মারছিস?
দাদা সকালে জল খাবার খাওয়ার আগে একটাকে টপকে দিয়ে এসেছি।
কি সকালবেলা তুই তো আমার উপরেই মারছিস। এই তুই আরে সরা, নাহলে আমি মারি ফেলাম।
দাদা বেশি কথা বলবেন না, সাদ্দামের কাজ করতে তো সময় লাগে মাইরি।
তুই ইন্ডিয়া থেকে বাংলাদেশে কয়দিনের ভিসা নিয়ে আসছো?
দাদা আমার তো পাসপোর্টে নেই।
তাহলে তুই কিভাবে এই দেশে আইছো?
আগে দাদা আমি তো তার কাটা টপকে তারপর এসেছি। এই যে দেখেন আমার ধুতি চিড়ে গেছে।
আরে সরা, আমার কাছে কোনো সরা।
আচ্ছা, আপনাকে ওরা কেন মারতে চাইলো? তাও আবার কলকাতা থেকে কিলার ভাড়া করে আনছে। আপনি কি করেছেন? আচ্ছা দাদা, তোমার কি মনে হয়?
স্যার আমার মনে হয় উনি কলকাতা থেকে কোনো আকাশ ভ্রমণ করে এসেছে।
আরে ভাই, আমি কি বললাম, আমি বিদেশি সিং না, কিভাবে আমি কলকাতা যাই?
এই থামেন আসতে, এটা আপনার ড্যান্স ক্লাব না, এটা সিআইডি ব্যুরো। আস্তে কথা বলবেন। আমরা জানি আপনার সম্পর্কে সবকিছু।
কি জানি?
আপনি মাসে দুইবার দুবাই যান, আপনার দুই দুইটা রিসোর্ট আছে।
আরে মিয়া, দুবাই কি আপনার বিদেশ মনে হয়? দুবাই হচ্ছে আমাদের মতো নেতাদের হোম টাউন, দ্বিতীয় হোম টাউন। আরে ভাই, বিদেশ হলে কানাডার মাগিপাড়া, ওখানে আমার একটা রিসোর্ট করার কথা ছিল, কিন্তু সময় ব্যবহার পারিনি।
হ্যাঁ আপনি থামেন না, চুপ থাকেন। আচ্ছা, ওই জায়গায় স্পটে একটা লাশ ছিল, লাশটা ফরেন্সিকে পাঠানোর কথা বলছিলাম, ওটা কি রিপোর্ট আসছে তোমার কাছে?
জি স্যার, আসছে।
রিপোর্টটা আমার কাছে দাও তো।
জি স্যার, জি
ও, রিপোর্ট তো খুব ভালো আসছে। বাচ্চা সুস্থ আছে, বাচ্চা হবে, ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
ধরো মিয়া, মরা মানুষে কিভাবে বাঁচতে হয়, মরা মানুষের রিপোর্ট আসতে পারে।
হ্যাঁ দাদা, তুমি আমার কিসের রিপোর্ট দিচ্ছ? এটা কোন গর্ভবতী মায়ের রিপোর্ট? এটা
স্যার, ওটা তো আমার শালের রিপোর্ট।
তোমার শালের রিপোর্ট তোমার কাছে কেন?
স্যার আমার শালের তো ত্রিভুবন, আমি স্যার আর কেউ নেই স্যার। আমার শালের স্বামী বিদেশে থাকে। রেডি? তুমি কি স্যারকে বলো না এ বিষয়?
দয়া, দিন দিন তোমার চরিত্র তো এসিপি স্যারের ন্যায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ গাদার দল, তোমরা চুপ থাকো। হ্যাঁ আপনি যান, বাসায় যান, দরকার পড়লে আমরা আপনাকে ডেকে নেবো, ঠিক আছে? যান। আর দয়া ফেরি, তোমরা ওনার দিকে নজর রাখবে, ওনাকে আমার খুব সন্দেহ মনে হচ্ছে, ঠিক আছে?
Yes sir, yes sir.
এই সময় কল দিল কে? হ্যাঁ, কি হয়েছে তাড়াতাড়ি বল।
হ্যালো দাদা, ভালো আছো?
আমি টয়লেটে আছি।
টয়লেটে আছো? তোমার টয়লেটের নিচে আমি বোমা রেখে দিচ্ছি মাইরি।
কি বোমা কোমরে নিচে?
বোমাটা ফাটবে, তোমার কমোটের নিচে যা আছে তা সব তোমার গায়ে ছিটে যাবে দাদা।
বোমা বোমা ফাটবে? ইস, দুর্গন্ধ।
দাদা কোথায় আছো?
সাদ্দাম, তুই আমারে কিছু করতে পারবি না। এইবার তো আমি টয়লেট থেকে বের হয়ে গেছি, এখন আমি সিআইডি বিরোতে যাইতে আছি।
আমি তো সিআইডির একজনকে কিনে ফেলেছি, ওরাই তোকে মেরে ফেলবে। হা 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 হা।
স্যার স্যার আমারে বাঁচান স্যার, সাদ্দাম আমার মেরেই ফেলবে, আমি কোথা দিয়ে বসতে পারি না, সাদ্দাম আমার মেরে ফেলবে, স্যার বাঁচান আমার।
থামেন আপনি, আমরা দেখতেছি কি হয়েছে, আমাদের বলুন।
আমি টয়লেটে গেছি, সাদ্দাম আমার কল দিয়ে বলতে তোমার কোমরের ভিতর বোমা আছে।
এই আসতে থামেন,
কল দিছে আমায়।
এই আসতে থামেন, ফোন স্পিকার দিন।
হ্যালো সাদ্দাম,
দাদা তুমি কোথায় আছো?
তুই এখন আমার কিছু করতে পারবি না, এখন আমি সিআইডি বিরুদ্ধে আছি। এখন বল তুই সিআইডি বিরুদ্ধে কারে তুই কেনছোস? এদের ভিতর তুই কারে কেনছোস বল?
আমি তো সিআইডিতে কিনি নাই, আমি একটা বোমা কিনেছি।
কি বোমা?
সেই বোমা সিআইডির পিছনে লাগিয়ে দিয়েছি মাইরি।
তুই সিআইডির পিছন তুই বোমা রাখছো?
এই গাঁজার দল, কার কাছে বোমা আছে? এই সবাই।
দাদা আর মারবেন না দাদা, এরা মারলে সহ্য করতে পারি, আপনি মারলে সহ্য করতে পারি না দাদা।
তোকে এখানে কে ভাড়া করে এনেছে? নাম বল তার, কে এনেছে তোকে ভাড়া করে?
এই বল, বলিস না কেন? মেরে বল, কে আনছে তোকে বল?
কে আনছে? কে আনছে?
এই বলো, তোমাকে এখানে কে এনেছে?
দাদা উনি কে? সভাপতি। ওনাকে মারতে পাঠিয়েছে ওনাদের এক পার্টির লোকই সভাপতি।
কে সে? কে তার নাম বলো।
তোর নাম বল, নাম না বল।
নাম বল।
দুবাই পাশা দাদা।
কে এই পাশা?
সে এখন কোথায় আছে?
কোথায় আছে?
দুবাইতে আছে দাদা।
কে এই পাশা?
ফেডি দয়া, কে পাশা?
জি স্যার।
Game over.